হ্যালো, christmas তো চলেই এলো, তো cake তো একটা বানাতেই হয়। তো আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে আমি সুন্দর ফ্রুট কেকটা তৈরি করলাম, আর কিভাবে সেটা ফেলে দিয়ে নষ্ট করে ফেললাম, আর কিভাবে আবার একটা নতুন ফ্রুট plum cake তৈরি করলাম। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। নিয়ে নিয়েছি আমি এখানে প্রথমে অরেঞ্জ জুস। প্রথমেই আমরা এর মধ্যে কিছু জিনিস সোক করে নেব, যেমন প্রথমে দিচ্ছি টুটি ফ্রুটি, এরপর দিয়ে দেবো কিছুটা কিশমিশ, এখানে তোমরা তোমাদের ইচ্ছা মতো পরিমাণ দিতে পারো। আর দিয়েছি কিছুটা কালো কিশমিশ, আর দিয়েছিলাম কিছুটা চেরি, এটা আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম তাই পরে দিয়েছি। আর এই সব কিছুকে ভিজিয়ে রাখতে হবে মোটামুটি 1-2 ঘন্টা, বেশি রাখলেও কোনো অসুবিধা নেই। এছাড়া আমি নিয়ে নিয়েছি কিছুটা আমন্ড, কিছুটা কাজু আর মোরব্বা। প্রথমে চলো এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিই। এছাড়াও চাইলে তোমরা আখরোট বা অন্যান্য যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারো। মোরব্বাটাকে আমরা প্রথমে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এরপর বাদাম আর কাজু বাদাম সবগুলোকেই ছোটো ছোটো টুকরো করে কেটে নেব, তবে একদম ফাইন চপ করব না, যাতে কেকটা খাওয়ার সময় একটু মুখে বাঁধে সেরকম সাইজ রেখে আমি চপ করে নেব। আমন্ডসগুলোও চপ করা হয়ে গেছে। লাস্টে কাজুগুলো চপ করে নিলেই আমার মোটামুটি প্রিপারেশন তৈরি। এরপর আমরা কেকের ব্যাটারটা তৈরি করব। তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এর মধ্যে একটা মেজারিং কাপ মেপে আমি দিয়ে দিয়েছি 250 ml দুধ। তোমরা বাড়িতে যে কোনো একটা পার্টিকুলার পাত্র ব্যবহার করবে এবং তার অর্ধেকটা তেল দেবে, মানে যতটা দুধ তার অর্ধেক পরিমাণ তেল, আর যতটা দুধ তার সমান পরিমাণ চিনির গুঁড়ো দিয়ে এগুলো সব কিছু প্রথমে ভালো করে একবার ফেটিয়ে নিতে হবে। একবার ভালো করে মেশানো হয়ে গেলে, সব কিছু ভালো মতো মিশে গেলে তারপর এর মধ্যে আমরা দিয়ে দেবো ময়দা। যে কাপ মেপে আমি দিয়েছিলাম দুধ সেই কাপেরই 2 কাপ ময়দা দিচ্ছি, মানে 500 গ্রাম ময়দা আছে এখানে। এবার এছাড়া এর মধ্যে আমি দিয়ে দেবো 1 প্যাকেট গুঁড়ো দুধ। এটা পুরোপুরি অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো, একটু ভালো স্বাদের জন্য আমি এটা দিয়েছি। এবার খুব ভালো করে এটা চালনি দিয়ে চেলে নেব। চালনি দিয়ে চালাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ময়দার মধ্যে কোনো ডেলা থেকে গেলে cake কিন্তু ভালো ফুলবে না, তাই সবসময় ময়দা বা যে কোনো পাউডার জিনিস চালনি দিয়ে চেলে নেবে। একবার আমরা ময়দাটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। কেকের কিন্তু এই মেশানোটাই আসল ব্যাপার, খুব ভালো করে মেশাতে হবে যাতে পুরোপুরি সব কিছু একদম ভালো মতো মিশে যায়। দেখো ময়দাটা খুব সুন্দর করে মিশে গেছে। এরপর কেটে রাখা যে ড্রাই ফ্রুটসগুলো, যেগুলো আমরা আগে কেটে রাখলাম, যেমন আমন্ডস, কাজু, মোরব্বা, সেগুলো এক এক করে দিয়ে দিলাম। আর তারপর আরও একবার মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমরা গন্ধের জন্য দিয়ে দেব 1 চামচ ভ্যানিলা এসেন্স। তোমরা যদি অন্য কোনো এসেন্স অ্যাড করতে চাও সেটাও করতে পারো। আর একটু আমি দিয়েছি জায়ফলের গুঁড়ো, একটা গোটা জায়ফল বাজার থেকে কিনে এনে গুঁড়ো করে দিয়েছি। যেহেতু একটু দানা আছে তাই আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি। কেনা গুঁড়োটা ব্যবহার করলে তোমাদের আর চালার প্রয়োজন হবে না। এবার এই ভ্যানিলা এসেন্স আর জায়ফলের গুঁড়োটা খুব ভালো করে আমি ব্যাটারের সাথে মিশিয়ে দেবো। এর সাথে চাইলে তোমরা দারচিনির গুঁড়ো অ্যাড করতে পারো। এবার প্লাম কেকের যে একটা লালচে কালার, সেটা আনার জন্য এই চিনির ক্যারামেলটা করতে হবে। এখানে আমি আবার 150 গ্রাম মতো চিনি নিয়েছি।
আর সেটাকে খুব ভালো করে ক্যারামেল করে নেব। চিনিটা মোটামুটি গলে গেছে, তবে যেহেতু একটু লালচে কালার দরকার আমাদের, তাই আরও কিছুক্ষণ এটাকে একটু জাল দিয়ে নেব। একটু কালচে রং আসলে তবে কিন্তু কেকের আসল রংটা পাওয়া যাবে। দেখো আমরা যে কালারটা চাইছিলাম সেটা মোটামুটি এসে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে এর মধ্যে আমরা একটু ঠান্ডা জল দিয়ে দেবো। এই সময় খেয়াল রাখবে, একটু সাবধানে করবে, না হলে কিন্তু গায়ে ছিটে আসতে পারে। অল্প অল্প করে একটু জল দিয়েছি। এবার একবার মিশিয়ে নেব আর তারপর এটা আমি দিয়ে দেবো কেকের ব্যাটারের মধ্যে। যতটা কালচে এখানে দেখা যাচ্ছে, পরে ঠান্ডা হয়ে গেলে অতটা কালচে থাকে না। তারপর এটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একবার মিশিয়ে নেব। ক্যারামেলটা মেশানোর সময় একটু শক্ত শক্ত হয়ে যেতে পারে যদি একটু গরম থাকে, তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। খুব ভালো করে মেশালেই এটা মিশে যাবে আর পরে কেকটা বেক হওয়ার সময় তো ক্যারামেলটা পুরোপুরি গলে যাবে। তো দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা অরেঞ্জ জুসে যে ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এক এক করে কেকের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি কিশমিশ, কালো কিশমিশ, টুটি ফ্রুটি, চেরি এগুলো দিয়েছি। এগুলো ছাড়াও অনেক কিছু দেওয়া যায়, যেমন অ্যাপ্রিকট, তারপর ড্রাই কিউই, তোমরা চাইলে সেগুলোও দিতে পারো। আর খুব ভালো করে এরকম মিশিয়ে নিয়েছি। এবার একদম শেষে আমি দিয়ে দেবো 1 টেবিল স্পুন বেকিং পাউডার আর হাফ টেবিল স্পুন বেকিং সোডা। এটা একদম শেষে দেবে, তাহলেই কিন্তু কেকটা ভালো ফুলবে। একদম শেষে যখন কেকটা বেকিংয়ে বসাবে তখনই এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবে। আর যেহেতু এটা ডিম ছাড়া কেক বানাচ্ছি তাই 2 চামচ ভিনিগারও দেবে। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। আর এবার লাস্ট মেশানো হয়ে গেলেই আমাদের কেকের ব্যাটার একেবারে তৈরি। দেখো কি সুন্দর হয়েছে, ঠিক এরকমই গাঢ়ত্বের একটা ব্যাটার হবে। আমার কাছে বাটার পেপার ছিল না, তাই আমি একটা কাগজকে বাটির শেপে গোল করে কেটে নিয়ে তারপর ধারগুলোকে কাঁচির সাহায্যে কেটে দিয়েছি আর ওপর দিয়ে একটু মেল্টেড বাটার খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। তোমাদের যাদের কাছে বাটার পেপার নেই তারা কিন্তু এইভাবে করতে পারো, তাহলে কোনো অসুবিধা হবে না কেকটা বার করতে। এবার কেকের ব্যাটারটা দিয়ে দেবো। তবে একটা জিনিস মনে রাখবে, বাটিটা ভরে দিলে হবে না, অর্ধেকটা দিতে হবে। আর দেওয়ার পর এইভাবে হাত দিয়ে একটু ছড়িয়ে দেবে যাতে ভেতরে কোনো বাবলস না থেকে যায়। দেখো কেকটার বাটিটা কিন্তু একদম আমি ভরে দিইনি, এর অর্ধেকটা পরিমাণ বা অর্ধেকের থেকে একটু বেশি দিলেই হবে। কেকের ব্যাটার রেডি। এবার আমরা কেকটাকে বেক হতে দেবো। আর আরও একবার এটাকে আমরা নাড়িয়ে নেব যাতে ভেতরে একটুও বাবলস না থাকে। এটা করা কিন্তু খুবই দরকারি, মনে করে অবশ্যই করবে। এবার একটা কড়াইতে আমি লবণ দিয়ে প্রিহিট হতে দিয়ে দিয়েছিলাম। খুব ভালো করে লবণটা গরম হয়ে গেছে। এবার কেকটা বেক হতে দেবো। মোটামুটি 50 থেকে 55 মিনিট দিতে হবে। প্রথম 30 মিনিট হয়ে গেলে তারপর আমরা ওপর থেকে আরও কিছু ড্রাই ফ্রুট সাজিয়ে দেব, যেমন কিছু চেরি, কাজু, কালো কিশমিশ, কিন্তু তোমরা যদি মাইক্রোওভেনে বেক করো গ্যাসের পরিবর্তে, তাহলে কিন্তু এগুলো তোমরা আগেই দিয়ে দেবে। যেহেতু গ্যাসের প্রসেসটা একটু স্লো, তাই এগুলোকে অর্ধেকটা বেক করার পর দিয়ে দিয়েছি। দেখো কেকটা মোটামুটি হয়েই এসেছে। এবার আরও কিছুক্ষণ বেক হতে দেবো, ওই 15 থেকে 20 মিনিট, তাহলেই আমাদের cake একেবারে তৈরি। কেকটা দারুণ হয়েছিল। দেখো আমি তোমাদেরকে একটা কাঠি ঢুকিয়ে দেখাচ্ছি। কেকটা যখন কাঠির গায়ে একটুও লেগে যাবে না, তখন বুঝতে পারবে কেকটা পুরোপুরি হয়ে গেছে। এই সময় একটা গন্ডগোল হয়ে গেছিলো, এইভাবে সাঁড়াশি দিয়ে তুলতে গিয়ে কেকটা পুরো আমার হাত থেকে পড়ে গেছিলো। কি আর করা যাবে, পরের দিন আমি একই প্রসেসে একই মাপে আরেকটা cake তৈরি করেছি। তবে এই দিন ক্যারামেলের কালারটা একটু ডার্ক হয়েছিল, তাই কেকের রঙটাও একটু ডার্ক হয়েছে, তবে স্বাদ কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরাও প্রত্যেকটা স্টেপ ফলো করে একইভাবে মাইক্রোওভেন ছাড়াই বাড়িতে এরকম সুন্দর ডিম ছাড়া cake তৈরি করে ফেলতে পারো। তো প্রত্যেকটা স্টেপ ফলো করে ঝটপট বানিয়ে ফেলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো। সবাইকে ক্রিসমাসের আগাম অনেক শুভেচ্ছা। মেরি ক্রিসমাস, সবার ক্রিসমাস খুব ভালো কাটুক। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।